নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র একটি সেদ্ধ ডিম দিয়ে আলুর পরোটা রেসিপি। যদি তোমরা নিরামিষ পরোটা বানাতে চাও তবে কিন্তু ডিমটা স্কিপ করে যাবে। এই পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে আর খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই পরোটা আমি তোমাদের তৈরি করে দেখাবো। রেসিপি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে আমি একটি বাটিতে দুশো গ্রাম মতো ময়দা নিয়ে নিচ্ছি। এবার অল্প কিছুটা নুন দিয়ে দিচ্ছি আর ছোটো চামচের দু চামচ তেল দিয়ে দিলাম আর সঙ্গে কিছুটা জলও দিয়ে দিলাম। আর এভাবে যদি তেলের সঙ্গে জলটা দিয়ে ময়দাটা মাখানো হয় তবে পরোটাগুলো অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে। আর পরে জল লাগলে আবারও দিব। দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। দেখো আমি একটা ডো বানিয়ে নিয়েছি আর ডোটা খুব বেশি নরম হয়নি। এবার এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিব। অন্য একটি পাত্রে আমি তিনটে আলুকে আগে থেকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এখন একটা চামচ দিয়ে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবারেতে একটি সেদ্ধ ডিমকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিছুটা কুচনো কারি পাতা, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ ধনে গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখন আলুর পুরটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে ডোটাকে বের করে নিয়েছি। তারপরে এটাকে বড় বড় লেচির আকারে কেটে নিচ্ছি। আমার মোট চারটি লেচি হয়েছে। এখন এক একটা লেচিকে ময়দা দিয়ে রুটির আকারে বেলে নিচ্ছি। আমি একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এখন এতে কিছুটা টমেটো সস লাগিয়ে দিচ্ছি। এবার এটার মাঝখানে আলুর পুরটাকে এভাবে বসিয়ে দিতে হবে। তারপরে রুটির সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিতে হবে, আর তাহলে ভাঁজগুলো সহজে খুলে যাবে না। তারপরে এভাবে সাইডগুলোকে পরোটার মতো করে ভাঁজ করে নিতে হবে।
ভাঁজগুলো যাতে খুলে না যায় তার জন্য বেলনি দিয়ে এভাবে আলতো করে বেলে দিতে হবে। আর দেখো একটি পরোটা আমার বানানো হয়ে গেছে। আর এভাবে বাকি পরোটাগুলোকেও বানিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি পরোটাগুলোকে ভাজতে। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার পরোটাগুলোকে ভাঁজের দিকটা নিচের দিকে রেখে আস্তে করে তেলে ছেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, এই পরোটাগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আর সকালে জলখাবারে যদি এই পরোটাগুলো তোমরা বানিয়ে দাও তবে সবাই খুব পছন্দ করে এটাকে খাবে। কথা বলতে বলতে একটি পরোটা আমার ভাজা হয়ে গেছে। আর এভাবে বাকি যে পরোটাগুলো আছে সেগুলোকেও ভেজে নিব। তো এখন আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পরোটাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। একটি পরোটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো, এর ওপরটা খাস্তা আর মুচমুচে, আর ভেতরটা আলু আর ডিমের পুরে ভর্তি রয়েছে। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তবে এই পরোটাগুলো অনায়াসে বানিয়ে সার্ভ করতে পারো। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।